নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আমি তো এই যে বৈবাহিক সমস্যা কিংবা নির্যাতিত পুরুষদের নিয়ে আমি কাজ করি, সেটা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই আপনাদের এক একটা করে ঘটনা উল্লেখ করি। আজকে যেরকম আমি আপনাদের নদিয়ার একটি ঘটনা বলবো। আজকে যে লোকটি আমাকে ফোন করেছিল, তিনি কিন্তু এখনো পর্যন্ত কোনো মামলায় জড়ায়নি। তিনি না করেছেন মামলা, না করেছেন তার স্ত্রী তার বিরুদ্ধে কোনো মামলা, কিন্তু অশান্তি তৈরি হয়েছে। ওই পুরুষটি আমাকে জিজ্ঞাসা করছিলেন যে তিনি কি করবেন, সমস্যা কি হয়েছে জানেন? তিনি বিয়ে করেছেন বছর চারেক আগে। বিয়ের পরে একটা সন্তান হয়েছে, সন্তানটির বয়স প্রায় 3 বছরের কাছাকাছি। কিন্তু বাড়িতে স্ত্রী কোনো রান্না করবেন না, কোনো কাজ করবেন না, কথায় কথায় কিছুটা দূরে বাপের বাড়ি, সেখানে তিনি চলে যাবেন এবং যখন তখন বাপের বাড়ি গিয়ে উঠবেন, কখন আসবেন তার কোনো ঠিক নেই। এবং বাড়িতে যখনই থাকেন তখন কিন্তু ওই স্ত্রী অর্থাৎ গৃহবধূ তিনি কিন্তু যে কোনোভাবে তার শ্বশুর কিংবা বাড়ির সবাইকে একটা উত্ত্যক্তমূলক কথাবার্তা বলতে থাকে এবং যেন একটা অশান্তি কিংবা এইসবের মধ্যে পড়ে রয়েছেন ওই স্ত্রী, যেমন তার প্রতি যেন খুব অত্যাচার হচ্ছে, তিনি সুস্থ নেই, এইরকম একটা ভাব দেখানো সবসময় বাড়িতে দেখান। আর সেই ভাবটা দেখান এমনভাবেই দেখান যাতে কিন্তু একটা বিরক্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়। এবং বাড়িতে যদি তার স্বামী কোনো সময় তাকে বলেন যে তুমি এইরকমভাবে কথা বলছো কেন, এইরকম আচরণ করছো কেন, তখনই কিন্তু সঙ্গে সঙ্গে কি করেন, স্ত্রী তার বাবাকে ফোন করেন, তার বাবা এসে একেবারে দারুণভাবে প্রত্যাঘাত করা, যাকে বলা যায় যে জামাই থেকে অর্থাৎ মেয়ের শ্বশুর থেকে আরম্ভ করে জামাই থেকে আরম্ভ সবাইয়ের উপর কিন্তু একটা আঘাত নামিয়ে আনার একটা চেষ্টা করেন। তারপর সেখান থেকে তিনি চলে যান। অর্থাৎ ওই পরিবারের বক্তব্য যে মেয়েটি যখন অর্থাৎ গৃহবধূ যখন তার বাবাকে ফোন করেন, তার বাবা এসে কি কারণে এগুলো হলো, কি কারণে হচ্ছে সেটা কিন্তু জানার কোনো প্রয়োজন নেই। তিনি এসে একেবারে মানে বলেন না যে আগুনে ঘি ঢালা, ঠিক সেই রকম করেই তিনি কিন্তু বিষয়টি করে চলে যান। এবং এরকমভাবে দেখুন, একটা কথা বলি যে স্বামী স্ত্রী গন্ডগোল হলো, কোনো সময় হয়তো স্বামী একটা চড় মেরে দিল স্ত্রীকে, কিংবা স্বামী কোনো গালাগালি করে দিল স্ত্রীকে, কিংবা স্ত্রীরাই অনেক সময় কিন্তু স্বামীকে আঘাত করেন এবং বিভিন্নভাবে আঘাত করেন। সেইগুলো যে হয় সেগুলোতে একটা জিনিস আপনাদেরকে বলি যে এইগুলো কিন্তু সে ধর্তব্যের মধ্যে পড়ে না। এইরকম একটা ঘটনা নাকি ঘটেছিল, ঘটার পরেই তখন নাকি সঙ্গে সঙ্গে অর্থাৎ গৃহবধূর বাবা অর্থাৎ এই ছেলেটির শ্বশুর নাকি সঙ্গে সঙ্গে থানা থেকে পুলিশ নিয়ে এসে উপস্থিত হন এবং থানা থেকে পুলিশ নিয়ে এসে পুলিশ বলে যে তাহলে কি আমরা একে তুলে নিয়ে চলে যাবো? বলে না, আজকে তুলতে হবে না, একটা শিক্ষা দিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম আমরা কি করতে পারি। এই যে বিষয়টি হয়ে রইল, এরপর থেকে কিন্তু ওই গৃহবধূ কি হলো, এই শ্বশুরবাড়িকে এমনভাবে চমকে দিলেন, তার বাবা এমনভাবে চমকে দিলেন যে সবাই তো জানেন যে যে কোনো মুহূর্তে যদি গৃহবধূ কোনো মামলা করে ফেলেন, মামলা করলে কিন্তু তারপরে পাড়ায় মান সম্মান মুখ দেখানো কিংবা পুলিশের খাতে নাম উঠে যাওয়া, কোর্টে যাওয়া, সেই নিয়ে কিন্তু একটু সিদিয়ে যায় সবাই। স্বামী মোটামুটি ভালোই রোজগার করে, কিন্তু বেসরকারি ক্ষেত্রে তিনি চাকরি করেন। এখানে স্ত্রী একটাই কথা বারবার বলে যে তুমি অন্য জায়গায় ঘর ভাড়া নাও, অন্য জায়গায় থাকো, নাহলে আমার বাবার বাড়িতে গিয়ে থাকতে চলো, তোমার বাবা মার সঙ্গে আমি থাকতে পারবো না, তোমার বাবা মা খুব অমানুষ, এরকম মানে বিভিন্ন ধরনের যেরকম বলা হয় আর কি, প্রত্যেক ক্ষেত্রে বলে। আপনারা দেখবেন যে যে কোনো স্ত্রী তার কাছে তার স্বামী কিন্তু অন্যের স্বামীর থেকে অনেক খারাপ, এবং তার স্বামী অন্যের থেকে অনেক খারাপ, এবং তার স্বামী কাপুরুষ, এইসব বিষয় তো থাকেই। অর্থাৎ স্বামীকে নেগলেক্ট করা, স্বামীকে যারা নেগলেক্ট করে, এটাকে অপমান করে, তারা কিন্তু শ্বশুর শাশুড়িকে সমানভাবে তারা কিন্তু অপমান করে। এই গৃহবধূ কি করলেন, তিনি এইভাবে গন্ডগোল করতে করতে প্রায় মাসখানেকের বেশি হলো তিনি তার পুত্র সন্তানকে নিয়ে উঠেছেন বাপের বাড়িতে। এবং সেই বাপের বাড়িতে যখন পুত্র সন্তানকে উঠেছেন তখন স্বামী অর্থাৎ বাবা, মানে শিশুটির বাবা অর্থাৎ স্বামী বারবার ধরে চেষ্টা করছেন তার স্ত্রীকে বাড়িতে আনবার জন্য, স্ত্রীকে ছেলেটিকে বাড়িতে আনবার জন্য নানাবার চেষ্টা করছেন, কিন্তু সেই স্ত্রী বলছেন না, আমি আর তোমার বাড়িতে যাচ্ছি না, আমাকে মাস গেলে টাকা পাঠাও, নইলে আমার এখানে এসে থাকো। এইবারে লোকটি অর্থাৎ স্বামী আস্তে আস্তে জানতে পারলেন ওই স্ত্রী এর আগেও তার বিয়ে হয়েছিল এবং 2 মাসের একটি সংসার হয়েছিল, সেখান থেকেও এইরকম কেস কামারি করে চলে এসছে। এখানে বারবার ধরে হুমকি দিচ্ছে তার স্বামীকে যে আমি মামলা করব তোমার এগেনস্টে, তোমাদের জেল খাটাবো, তোমার এই করব সেই করব। দেখুন এখন না সবাই জেনে গেছে মিথ্যে। যদি আজকের দিনে ওই মহিলা গিয়ে, আমি যতটুকু জেনেছি যে ওই মহিলা গিয়ে যদি মামলা করেন স্বামী এবং শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে 498A বা 75 BNSS অ্যাক্টে যদি মামলা করেন কি হবে? বেল পেয়ে যাবেন, জামিন পাবেন। জামিন পাওয়ার পর কি হবে? জামিন পাওয়ার পর ওই গৃহবধূ তিনি সব থেকে বড় বেশি গিয়ে করবেন কি, আর একটি মামলা করবেন, হয়তো ডিভি একটা মামলা করবেন, সেখানে বিভিন্নভাবে টাকা পয়সা চাইবেন, নইলে তিনি একটা খোরপোশের মামলা করবেন। এই খোরপোশের মামলা করার পর হয়তো কিছু করে টাকা তিনি পাবেন। এটাই হচ্ছে ছেলেটির কাছে সব থেকে মানে চাপের বিষয় আর কি। মাস গেলে অনেকগুলো করে টাকা দিয়ে দেওয়া এবং স্ত্রী পুত্র ছাড়া থাকা, এটাও কিন্তু অনেকটা মানসিক চাপের হয়ে ওঠে। তবে এই সব বিষয় নিয়ে আপনাদেরকে বলি যে এখনকার ছেলেরা কিন্তু যথেষ্ট যথেষ্ট কিন্তু এসব নিয়ে সচেতন। শুধু এই আর্থিক মামলাটা নিয়ে কিন্তু প্রত্যেকেই একটু ভাবে।
আর এই ছেলেটি বারবার ধরে আমাকে যখন বলছিলেন তখন একটা বলি যে যারা এই ধরনের সমস্যায় পড়েছেন তাদেরকে একটা কথাই বলবো যে দেখুন, যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে কোনো মামলা না করছেন ততক্ষণ পর্যন্ত আপনার কোনো কিছুতে কোথাও যাওয়ার দরকার নেই। দেখুন, অনেক ক্ষেত্রে হয় কি, স্ত্রীরা হয়তো একটু ভুল বোঝে কিংবা একটু অভিমান করে, সেখানে গিয়ে অভিমান করে হয়তো এটা নিয়ে তারা বাপের বাড়িতে চুপচাপ করে বসে থাকে, কিছুদিন পরে অভিমান ভেঙে যায়। এক কিছু আছেন অভিমান তো দূরের কথা, তারা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে এসব করে থাকেন। আর সেই উদ্দেশ্য প্রণোদিতভাবে করলেই তখন কিছুদিন তো অপেক্ষা করতেই হবে আপনাকে। অর্থাৎ প্রথমে কোনো জটিল সমস্যার মধ্যে না গিয়ে দেখুন না, স্ত্রীকে ভালো করে বুঝিয়ে যদি সংসারটা হয়ে যায়, সন্তানটার তো ভবিষ্যৎটা তৈরি হবে এবং সন্তানটা কিন্তু একটা সুসন্তান তৈরি হবে। অর্থাৎ গন্ডগোল, বাবা মার গন্ডগোলের মধ্যে যদি কোনো সন্তান তৈরি হয়, কোনো সন্তান বেড়ে ওঠে, সেই সন্তান কিন্তু একটু বিটকেল টাইপের হয়ে যায় এবং সে বিটকেল মানে এটা আমি কথ্য ভাষায় বললাম, সে ডিপ্রেসড হয়ে যায় এবং সে ডিপ্রেশনে হয়তো মানে নেশাগ্রস্ত হতে পারে, ডিপ্রেশনে হয়তো অপরাধ জগতের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারে, ডিপ্রেশনের ফলে হয়তো সে আত্মহত্যা প্রবণ হতে পারে, নানা ধরনের হতে পারে। তবে বারবার ধরে বলবো, এনাকেও যেরকম বলেছি যে আপনি এই মুহূর্তে কোনো মামলার দিকে যাবেন না, কারো কোনো কথা শুনে ওই বউ ফেরতের মামলা টামলা করার দরকার নেই। কারণ দেখুন, আমাদের দেশে আইনি সচেতনতা কিন্তু খুব কম। আমি এই রকম দেখেছি যে বউ ফেরতের মামলা, অর্থাৎ আগে যে সেকশন 9 মামলা ছিল, সেই সেকশন 9 মামলা বউ ফেরতের মামলা করেছে, করার পর কিন্তু যখনই আদালতে গিয়ে মামলাটা হয়েছে তখন কিন্তু মেয়ের বাড়ির লোকজন বলে, ও জামাই চলে গেল এই ধরনের মামলা করতে, তাহলে তো ছাড়া যাবে না, তাহলে আমরা মামলা করব। উপরন্তু কি হলো জানেন, 498A, DV act, খোরপোশ থেকে আরম্ভ করে তারপর টুকটুক করে অভিযোগ জানিয়ে বিভিন্ন মামলা থেকে আরম্ভ করে এসব করা শুরু করে দেয়। আর এইগুলো যে আস্তে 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 করা শুরু করে, তার থেকে কি তৈরি হয়? তার থেকে একটা জিনিস তৈরি হয়, যেটা হচ্ছে জটিল থেকে জটিলতর পরিস্থিতি তৈরি হয়। আপনাদেরকে বলি, যাদেরই এরকম একটা হানিমুন পিরিয়ড এটাকে বলবো, এই পিরিয়ডটা যখন চলছে কিংবা অভিমান পিরিয়ড চলছে, তখন কিন্তু আপনারা নিজেরা নিজেদের পরিবারের মধ্যে ঠিক করুন কোন জায়গাটায় সমস্যা রয়েছে, এক। আর দ্বিতীয় নম্বর, পরিবারের বড়দের এর মধ্যে ইনভলভ করান, ইনভলভ করিয়ে আস্তে আস্তে সংসারটাকে একটা জায়গায় নিয়ে আসুন এবং ভালো করে সংসার তৈরি করুন এবং সুস্থভাবে বাঁচুন। তবে এই সব বিষয়ে আরও কিছু বলবো, আমি sanku রয়েছে আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।